দাঁড়া দাঁড়াও, প্রথম থেকে স্টার্ট করি।
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবারও একটা চলে এলাম নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো আমরা মেলায় যাব। আর
আমি মেলায় যাব।
আর সব থেকে মজার জিনিস হলো এটা যে 500 টাকা করে এন্ট্রি ফিস। কি এমন মেলা, সারপ্রাইজ রয়েছে, অনেক কিছু সারপ্রাইজ রয়েছে, তার জন্য তোমরা কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আইকন বাটনটাকেও অন করে নাও, যাতে আমাদের কোনো ভিডিও পোস্ট হলে নতুন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো এবার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, লাস্ট পর্যন্ত দেখবে কিন্তু।
মিয়াও।
রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে দেখো সোনার সিংহ। বাবা, আমি তো দেখে অবাক। না না, এটা সোনার সিংহ না, স্ট্যাচু ছিল। আর এই দেখো এত জ্যাম এই সময়টা হয় না আমাদের এখানে, অফিস টাইম যেহেতু, তোমরা দেখতেই পাচ্ছ কত জ্যাম। আর এখানটা দেখো এই দাদাভাইটা আমাদেরকে অনেক যত্ন করে দেখিয়ে দিচ্ছিলো কোথায় পার্কিং করবো গাড়িটা, তার জন্যে, না হলে তো মানে অনেক ভিড়ভাট্টা লেগে যাবে, তো তাই গাড়ি কোথায় কে রাখবে জানি না। মেলাতে ঢোকার আগেই দেখলাম যে দু সাইডে কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসে। এই দেখো কত সুন্দর প্রিন্টেড জিনিস। আর এই যে এখানে আইসক্রিমের স্টল রয়েছে। সুমিতা বলছিল আইসক্রিম খাবে, কিন্তু আমি বললাম না, ঠান্ডা লেগেছে যেহেতু, আরও ঠান্ডা লেগে যাবে। এবার আমরা এন্ট্রি করে নিলাম। এন্ট্রি করার পরে দূর থেকে দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে কুর্তির কালেকশন রয়েছে। আর আমার না এখানের কালেকশানগুলো সত্যি বলতে কি খুব ভালো লেগেছে। এই যে দেখো কুর্তিগুলো কি সুন্দর, আমাদের পশ্চিম মেদিনীপুরের স্টল এটা, তো আমার খুবই ভালো লেগেছে এগুলো। এত মানে ডিজাইনের জিনিস কি বলবো, সবগুলো অসাধারণ। এই যে এখানটায় হাওয়াই মিষ্টি মানে কটন ক্যান্ডি, সুমিতা খেতে খুব ভালোবাসে। আমি যখনই দোকান থেকে আসি না, সব সময় দেখতে পেলে নিয়ে আসি কটন ক্যান্ডি। আর এদিকে দেখো ঝুমকোর কালেকশান দারুণ দারুণ, কিন্তু আমি যেহেতু সেরকম ঝুমকোটা পরি না বলে আমি নিইনি। এদিকে এসে দেখি বাপ মেয়েতে কি দেখছে, দেখি যে লাবুবু। আমার মেয়ে বলছে কি, সুমিতা বলছে যে লাবুবু নেবে। ওর অলরেডি একটা লাবুবু রয়েছে, কিন্তু এখানটা এই লাবুবুটায় লাইট জ্বলে বলে বলছিলো এটা নেবে। আমি বললাম যে না, ওই লাবুবু হবে না, অন্য কিছু নাও, ঠিক আছে। তার মধ্যে দেখছিলাম ঘুরে ঘুরে এদিক ওই দিকটা একটু দেখছিলাম। আর তার মধ্যে দেখতে দেখতে এই যে দেখতে পেলাম এই স্টলটা, মেদিনীপুরের শিল্প মন্দির আচার। ওফ, আচারের দোকানের সামনে দিয়ে গেলেই না মানে কি বলবো, এত সুন্দর গন্ধ, দেখে মানে বেশ ভালো লাগছিলো। তার মধ্যে আবার দেখি ওরা দুজনে আবার দোকানে ঢুকে পড়েছে। সুমিতা তার মধ্যে আবার দেখেছে লাবুবু দেখেছে, এই যে লাবুবু নেবে বলছে। এত সুন্দর মানে জিনিসপত্র। এই দেখো শোপিসগুলো কত সুন্দর সুন্দর ডিজাইনে। তার মধ্যে আমার চোখে পড়লো এই যে মা দুর্গার মূর্তি। মা দুর্গার মূর্তি এত সুন্দর লাগছে কি বলবো, সব কিছুই মানে অসাধারণ এখানে। তার মধ্যে দেখছি এই যে রাজস্থানি এই প্রিন্টেড এগুলো কি বলে, রাজস্থানি বলে ড্রেস। তার মধ্যে দেখো এখানে জুতোর কালেকশান এত সুন্দর কি বলবো।
আর এই যে এখানটায় শাড়ির কালেকশন, ব্লাউজ, তার মধ্যে দূর থেকে দেখতে পেলাম লাইটিংটা অসাধারণ, কি বলবো অসাধারণ। এখানে কাশ্মীরি ড্রাই ফ্রুট, আর এখানটায় দেখো শোপিসগুলো এত সুন্দর, কি বলবো শোপিসগুলো এত সুন্দর ডিজাইনার, মানে দেখেই একটা আলাদা আকর্ষণ করছে যে আমাকে নিয়ে নে, কিন্তু আমি নিইনি এগুলো, কারণ আমার ভালো লাগছিল না। তার মধ্যে দেখলাম ট্রেন্ডিং এই যে টুপিটা, এই হেডফোনটা ট্রেন্ডিংয়ে চলছে, সবার রয়েছে। সুমিতা আগের দিন বলছিল কিনে দিতে, আমি বললাম যে পরে কিনে দেবো। ওকে বলেছিলাম, ওর বাবাকে বললাম ওইদিকে নিয়ে যেতে, আমি ওর জন্য একটা এই যে ইয়েগুলো নিয়ে নিলাম, হেডফোনগুলো। তো ওকে সারপ্রাইজ দেবো, ও জানে না আমি ওর জন্য কিনছি, ও ওই দিকটায় অন্য কিছু কেনাকাটা করছে, তার মধ্যে আমি এটা নিয়ে নিলাম। তো যাই দেখি ওকে সারপ্রাইজ দেবো। গিয়ে দেখি কি ওরা ওখানটায় ট্রুথ অ্যান্ড ডেয়ার ওই ইয়েগুলো কিনছে। সুমিতা মেলায় গেলে এইসব খুব কেনে, মানে কয়েকদিন খেলুক না খেলুক কিন্তু কিনে বাড়িতে জমা করে, ডায়েরি এইসব মানে ছোটোখাটো এই খেলনাগুলো খুব কিনে রাখে।
দুটো ডেয়ার নিচ্ছি,
এরপরে আমি ভাবলাম যে ওর বাবাকে বললাম ওই দিকটায় নিয়ে চলো, তারপরে সারপ্রাইজটা দেবো। তো ওকে বলছি কি যে সুমিতা আসো এদিকে, একটা তোমার জন্য সারপ্রাইজ রয়েছে, দেখি ওর রিয়াকশানটা কেমন হয়।
কিছু সারপ্রাইজ দেবো। কি সারপ্রাইজ? হ্যাঁ, কি সারপ্রাইজ দাও?
ওকে বললাম চোখ বন্ধ করো, দিয়ে হাত পাতো দেখি।
পপকর্ন। হ্যাঁ পপকর্ন। হ্যাঁ পপকর্ন। চোখ বন্ধ করো, হাত পাতো।
তো চোখ বন্ধ করে হাত পাতলো। এবার দেওয়ার পরে দেখো রিয়াকশানটা দেখো শুধু ওর, মানে এত খুশি হয়েছে না ও বলার মতো না। আমাকে তো জড়িয়ে ধরে মানে আদর করে নিচ্ছে, কি বলবো, মানে ও খুব খুশি হয়েছে।
ওরে বাবা, ওরে বাবা। পড়ো পড়ো।
যাক, বাচ্চা কাচ্চার খুশি দেখলে না এটাই ভালো লাগে। মেলা কি আমাদের জন্য, বাচ্চা কাচ্চার জন্যে।
এইটা ধরো।
ওদেরকে ওরা খুশি হলেই আমরা খুশি, তাই তো, কি বলো বন্ধুরা? এই দেখো কানগুলো কি করছে ও, ও পেয়ে এতটা খুশি কি বলবো, লাফাতেই রয়েছে তখন থেকে, মানে ও মানে এক্সপেক্টই করেনি।
হ্যাপি হ্যাপি।
তার মধ্যে এখানে এসে দেখলাম যে একটা দোলনা রয়েছে, ভাবলাম বসবো, তার মধ্যে দেখি কি ওরা বিক্রি করছে, না কিনলে বসতে দেবে না। তাই আর কি করলাম, গুটি গুটি পায়ে ওই দিকটা এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখি নদিয়ার স্পেশাল ক্ষীর দই, তো দেখলাম ভালো লাগলো, কিন্তু কিনিনি আমি এগুলো। এখানটা না প্রচুর দাম ছিল সব কিছু জিনিসের। এই যে এখানটা মিল্কশেক, নানা রকম মানে ডিজে হচ্ছে যেরকম দোকানটায়। তার মধ্যে দেখতে পেয়ে গেলাম ভাইপোর তন্দুরি চা। উফ, এই চাটা কি বলবো অসাধারণ। আমি দেখলাম ভিডিও করছিলাম, দাদাভাইটা আমার দিকে তাকাচ্ছিলো। তারপরে আমি খেয়াল করলাম কি দাদাভাই স্টলে ফেসবুক, ইউটিউব, ইনস্টার মানে লোগো দেওয়া আছে। তো আমি সার্চ করে দেখি বাবা দাদাভাই সত্যি তো অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, ভাইরাল দাদাভাই তো একদম। ভাইপোর চায়ের তন্দুরি চা ইয়ে দেখি খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে আমার তো খুব ভালো লেগেছে খেয়ে, কারণ আমি ভয়েসটা পরে দিয়েছি তাই আমি বলছি, আমার খেয়ে দারুণ লেগেছে তন্দুরি চাটা। এখানটায় দেখো, এখানটায় মেলা মানে নাগরদোলনা, মানে বাচ্চাদের সব রাইড, বাচ্চাদের রাইড এই সাইডে বসেছে, এদিকে বড়দের রাইড সব বসেছে। এখানটায় রাইডগুলো এত দাম ছিল না, 100 টাকা করে, তাই আমি আর চড়িনি এগুলোতে। এখানটায় খাবারের স্টল ছিল, খাবারের স্টল এখান থেকে বেরিয়ে এটা মানে বাইরে যাওয়ার রাস্তা, এক্সিট। তো এখানটায় দেখো পিঠে পুলি, ওফ কী বলবো, আমার পিঠে খেতে এত ভালো লাগে, আর শীতের সময় পিঠে বলার মতো নয়।
এখানে দেখো I love Bidhannagar. ও এই জায়গাটা এত সাজিয়েছে, তার মধ্যে দেখে সুমিতা শুধু কিনতেই রয়েছে। এসে বটল, ওর বটল পছন্দ হয়েছে, তার জন্য বলছে আমি এইটা নেবো, তো ওর বাবা কিনে দিল। ওরই মেলা আজকে যা মনে হচ্ছে। এখানে দেখো কাশ্মীরি ড্রাই ফ্রুট, তাই আমি একটু দেখতে গেছিলাম যে কী কী ড্রাই ফ্রুট রয়েছে। অনেক ধরনের ড্রাই ফ্রুট রয়েছে এখানটায়। আর এই দেখো ঝুমকোর কালেকশানগুলো কত সুন্দর, আর ঝুমকোগুলো খুব ভালো লাগছে। বাট আমি না সেরকম ঝুমকো পরি না, আমি ভারী কানের পরি না সেরকম, তাই জন্য আমি নিইনি, কারণ বেকার পড়ে থাকবে আমার কাছে। এখানটায় এসে বোর্ড নেমগুলো মানে welcome বোর্ডগুলো জিজ্ঞেস করছিলাম, তো অনেক দাম বলছিলো, তাই আর নেওয়া হয়নি। আর এখানটা হলো গিয়ে ফুল, দেখো কত সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র। এখানটা এসে দেখি কি সুমিতা পপকর্ন খাচ্ছে, আমি বলছি আমাকেও একটু দাও। আর কি বলবো, ও একা একা ঘুরে বেড়াচ্ছে, আমি একা একা ঘুরে বেড়াচ্ছি, ওর মতন কিনছে আর খাচ্ছে। আর এখানটা থেকে অনুষ্ঠান হচ্ছিলো, তার জন্য একটুখানি 2 মিনিট দাঁড়িয়ে দেখে নিলাম। আর এই দেখো এখানটায় বলছে 100 টাকা করে জুয়েলারি, একটু দেখলাম, দেখার পরে চলে এলাম। আমি মেলা গেলে কোনো জুয়েলারিই কিনি না গো, আমার কি জানি ভালো লাগে না ঠিক। তারপরে এই যে কি সুন্দর সুন্দর ঝুমকোর কালেকশান। তোমরা বলো যে তুমি তো শুধু ঘুরছো দেখছো কিন্তু কিনছো কই? আমি নিজের জন্য কিচ্ছু মেলা থেকে কিনিনি, কারণ এটা মানে কি বলবো এত দাম বলছে জিনিসের না, কিচ্ছু কিনিনি। সুমিতাই যা কেনা হয়েছে সুমিতার জন্যই কেনা হয়েছে, আর কিছু আমাদের জন্য কিছু কিনিনি। আমি যা ফার্স্ট ওর সঙ্গে ঘুরছিলাম, একটু ভিডিও করছিলাম, এসে দেখি এখানটা সোপ পেপার দেখছে, ও ওইগুলোই করে। আর আমাদের একটা পুচকে আছে, পুচকের জন্য এই খেলনাটা দেখছিলাম। তার মধ্যে দেখি কি এখানটায় কি সুন্দর সুন্দর লাইটিংয়ের এ। সুমিতা বলছে দেখো মা এখানটা এর মধ্যে দেখো আর্থ দেখা যাচ্ছে। তো আমি একটু দেখি যে সত্যি তো তাই, মানে লাইট বন্ধ করে দিয়ে এটা দেখ মানে অন করলে আর্থ দেখা যায়। তার মধ্যে দেখো পুরো মেলাটার মানে ম্যাপ, এখানটা পুরো মেলাটা যে হচ্ছে ওর ম্যাপটা এখানে দিয়েছে। তাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কোথাও বাকি থেকে গেছে কিনা আমাদের ঘোরা। এবার আমরা বাইরে চলে এসেছি। বাইরে আসার পরে ফুচকা খেতে ইচ্ছে করছিলো, তাই ফুচকা খেয়ে নিচ্ছিলাম আমি। ওরা কেউ খায়নি, ঝাল হয়েছিল। তোমাদের দাদাভাই তো ফুচকা সেরকম খায় না, আর সুমিতা ফুচকা খায়, কিন্তু বড্ড ঝাল হয়েছিলো, তাই আমি ওকে বললাম খাস না, ঠিক আছে। আর এই যে তোমাদেরকে বলছিলাম না 500 টাকা করে এন্ট্রি ফিস, এই যে এই মেলাটা এখনও শুরু হয়নি। এখানটা এসে দেখি যে পুতুলগুলো কি সুন্দর লাগছে, তাই একখানা পান্ডা নিয়ে নিচ্ছিলাম। পান্ডা, এই দেখো সুমিতাকে বলছি দেখাতে পান্ডা, এই যে পান্ডা এটা নিয়ে নিয়েছি। এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে এই দেখো আমাদের এখানটা I love Keshtopur. সত্যি মানে জায়গাটা এত সুন্দর কি বলবো। তারপর বাড়ি ফেরার পথে একটু বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম। বিরিয়ানি নেওয়ার পরে বাড়ি চলে এলাম।
কি
Truth or dare?
Truth R dare? এটা কি মানে কি এখন হয়?
এই দেখো, একটা কার্ড কেউ নিল আর কাউকে ওকে জিজ্ঞাসা করলো ট্রুথ অর ডেয়ার, আর ও সেই লোকটা বললো যে ডেয়ার, আর সেই ডেয়ারটা লেখা আছে ওই কার্ডের ওপরে।
হুম,
দাঁড়াও দেখাচ্ছি একটা দেখে।
এই দেখো, ট্রুথ এখানটাই ও চুজ করলে, আর সেইটা হলো if you had one week to live and you had to marry someone in this room, who would it be? মানে রুমের মধ্যে কেউ আছে আর তাকে মেরি করবে, ওইটা কে হবে? আর ডেয়ারটা হবে you have to give each person in the group a message for minutes. মানে সেই গ্রুপ আছে, সেই গ্রুপকে মেসেজ দেবে মিনিটস।
আচ্ছা।
তারপরে আরেকটা আছে, ট্রুথ হলো who has the last person.
ঠিক আছে, আর বলতে হবে না।
ঠিক আছে।
আমরা এখন ঘুরে বাড়ি চলে এসেছি যেহেতু, আর আমাদের সঙ্গে ঘুরে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে।